বিসমিল্লাহির রাহমানির রাহিম। পঞ্চম অধ্যায়, আল-মায়িদাহ, ভোজ, তৃতীয় পর্ব। এই অংশে আল্লাহর দ্বারা হালাল এবং হারাম খাবার, শিকারের নিয়ম, ইহুদি ও খ্রিস্টানদের প্রতিজ্ঞা, পরকাল এবং ঈসা আলাইহিস সালামের ভোজের কাহিনী আলোচনা করা হয়েছে। আয়াত সাতাশি থেকে একশত আট, হালাল জিনিস, শপথের বিধান, নিষিদ্ধ প্রথা, শিকার, মৃত্যুর আগে সাক্ষ্য, প্রথম অংশ। আল্লাহর হালাল করা ভালো জিনিস নিষিদ্ধ করা ধর্মীয়তা নয়। অতিরিক্ততা আল্লাহর অপছন্দ, কিন্তু পরিমিতি বজায় রেখে ভালো খাবার গ্রহণ করা ঠিক। আলস্য বা চিন্তাহীন শপথ ভঙ্গের জন্য আল্লাহ আমাদের জবাবদিহি করবেন না। আল্লাহ বিশ্বাসীদের জন্য মদ্যপান, জুয়া এবং ভাগ্য নির্ধারণী কাজ নিষিদ্ধ করেছেন এবং এগুলোকে শয়তানের কাজ হিসেবে অভিহিত করেছেন। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং সাবধান থেকো। যদি মানুষ শুনতে না চায়, তবে রাসূলের দায়িত্ব শুধু বার্তা পরিষ্কারভাবে পৌঁছে দেওয়া। যারা বিশ্বাস করে এবং ভালো কাজ করে তাদের আগের ভ্রান্ত কাজের জন্য দায়ী করা হবে না, যদি তারা এখন আল্লাহকে স্মরণ করে, সঠিক বিশ্বাস রাখে এবং ভালো কাজের সঙ্গে এগিয়ে যায়। আল্লাহ তাদের ভালোবাসেন যারা ভালো কাজ করে। আয়াত সাতাশি থেকে একশত আট, হালাল জিনিস, শপথের বিধান, নিষিদ্ধ প্রথা, শিকার, মৃত্যুর আগে সাক্ষ্য, দ্বিতীয় অংশ। হজের সময় শিকার করা নিষিদ্ধ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে শিকার করে তবে তাকে এর কাফফারা দিতে হবে। তবে সামুদ্রিক প্রাণী ধরা এবং খাওয়া অনুমোদিত। আল্লাহ দয়ালু, তবে তিনি শাস্তি দিতেও কঠোর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব বার্তা পৌঁছে দেওয়া, কাউকে গ্রহণ করানোর জন্য বাধ্য করা নয়। ভালো এবং মন্দ এক নয়। ধর্মীয় বিষয় নিয়ে অতিরিক্ত প্রশ্ন করা জিনিসগুলো কঠিন করে তুলতে পারে। কখনো কখনো আল্লাহর নীরবতা তার দয়া এবং ধৈর্য প্রকাশ করে। আল্লাহর নির্দেশ গ্রহণ করতে বললে মানুষ বলে তারা যুক্তি ব্যবহার করবে, কিন্তু তারা প্রায়ই তাদের পূর্বপুরুষের পথে চলে। প্রত্যেক মানুষ নিজের জন্য দায়ী যদি সে বিশ্বাস করে। মৃত্যুর আগে উইল রেখে যাওয়া উচিত। আয়াত একশত নয় থেকে একশত বিশ, কিয়ামতের দিনে রাসূলদের জিজ্ঞাসাবাদ, ঈসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা এবং ভোজের কাহিনী, প্রথম অংশ। এই অংশ আল্লাহর এবং তার প্রতি দাসত্বের সত্যতা প্রতিষ্ঠা করে, যা ইসলাম শিক্ষা দেয়। একটি শক্তিশালী দৃশ্য উপস্থাপন করা হয়েছে যেখানে ঈসা আলাইহিস সালাম সমস্ত রাসূল এবং মানবজাতির সামনে কথা বলছেন। কুরআনে কিয়ামতের দিনের দৃশ্যগুলো অনুরূপভাবে উপস্থাপন করা হয়েছে, যেখানে প্রত্যেকে প্রত্যক্ষ করে এবং প্রতিক্রিয়া অনুভব করে। আল্লাহ রাসূলদের জিজ্ঞাসা করবেন তাদের উম্মতরা তাদের বার্তার প্রতি কী প্রতিক্রিয়া দেখিয়েছে।
ঈসা আলাইহিস সালামকে তার প্রতি আল্লাহর অনুগ্রহ এবং তার প্রদত্ত অলৌকিক ঘটনাগুলো স্মরণ করিয়ে দেওয়া হবে। শৈশব থেকেই কথা বলা, তাওরাত এবং ইনজিলের জ্ঞান, মাটি দিয়ে পাখি তৈরি করা যা তার নিঃশ্বাসে জীবিত হয়ে উঠত, অন্ধ এবং কুষ্ঠরোগীদের আরোগ্য করা, মৃতদের জীবিত করা, এবং যখন মানুষ তাকে ক্ষতি করার চেষ্টা করেছিল তখন আল্লাহর দ্বারা সুরক্ষা। তার শিষ্যরা তার উপর বিশ্বাস করত এবং নিজেদের আল্লাহর জন্য উৎসর্গ করেছিল। আয়াত একশত নয় থেকে একশত বিশ, কিয়ামতের দিনে রাসূলদের জিজ্ঞাসাবাদ, ঈসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা এবং ভোজের কাহিনী, দ্বিতীয় অংশ। শিষ্যরা ঈসা আলাইহিস সালামকে বলেছিল আল্লাহর কাছে ভোজ পাঠানোর জন্য প্রার্থনা করতে। ঈসা তাদের সাবধান করেছিলেন, কিন্তু তারা প্রতিক্রিয়ায় বলেছিল যে তারা খেতে চায়, তাদের হৃদয় নিশ্চিত করতে চায় এবং তার সত্যতা বিশ্বাস করতে এবং সাক্ষী হতে চায়। ঈসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে স্বর্গ থেকে ভোজ পাঠানো হয়। আল্লাহ ঈসার প্রার্থনা গ্রহণ করেন, কিন্তু সাবধান করেন যে যারা এটি দেখে অবিশ্বাস করবে তারা কঠিন শাস্তি পাবে। আয়াত একশত নয় থেকে একশত বিশ, কিয়ামতের দিনে রাসূলদের জিজ্ঞাসাবাদ, ঈসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা এবং ভোজের কাহিনী, তৃতীয় অংশ। কিয়ামতের দিনে আল্লাহ ঈসাকে জিজ্ঞাসা করবেন, তিনি কি মানুষকে তাকে এবং তার মাকে উপাসনা করতে বলেছেন? যদিও আল্লাহ ইতিমধ্যেই সত্য জানেন, এই প্রশ্নটি অন্যদের জন্য চিন্তার বিষয়। ঈসা আলাইহিস সালাম নির্দোষ বলে ঘোষণা করবেন এবং বলবেন যে তিনি কখনো এমন কিছু বলেননি। তিনি আল্লাহকে গৌরবান্বিত করবেন এবং স্পষ্টভাবে বলবেন যে তিনি মানুষকে শুধুমাত্র আল্লাহর উপাসনা করতে বলেছেন। ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কাজের জন্য কোনো দায়িত্ব গ্রহণ করবেন না এবং সবকিছু আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দেবেন। তিনি বলবেন তারা আল্লাহর বান্দা এবং তার ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ তাদের ক্ষমা করতে পারেন বা শাস্তি দিতে পারেন এবং তার সিদ্ধান্ত সবসময় ন্যায়সঙ্গত। এটি সেই দিন যখন সত্যবাদীরা তাদের সত্যবাদিতার জন্য লাভবান হবে। এই কথাটি আল্লাহর চূড়ান্ত ঘোষণা যা সমস্ত সৃষ্টির সামনে বলা হবে। এটি চূড়ান্ত সিদ্ধান্ত যা সত্যবাদীদের পুরস্কারের সঙ্গে জড়িত।